আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আজকে হচ্ছে আমি তেল ছাড়া শুটকি তরকারি রান্না করব। তো এটা হচ্ছে বাঁশপাতা শুটকি। তো অনেকেই বলে থাকেন চাপা শুটকি, কিন্তু চাপা শুটকি হচ্ছে আলাদা আর এটা হচ্ছে বাঁশপাতা শুটকি। তো এই রান্নাটা হচ্ছে আমার নানু বাড়ি, বিশেষ করে হচ্ছে এই রান্নাটা করা হয়। তো ওনারা হচ্ছে তেল ছাড়াই রান্না করে। তো আজকে হচ্ছে আমিও তেল ছাড়া রান্না করে আপনাদের কাছে শেয়ার করব রান্নাটা। আর এই রান্নাটা কিন্তু খেতে কিন্তু ভীষণ মজা হয়। তো এই তো এখানে হচ্ছে কথা বলতে বলতে দিয়ে দিলাম। প্রথমে পানিটা যা অল্প পরিমাণের মতো একটু পানি দিয়েছি, তারপর দিয়েছি যখন পানিটা একটু হালকা বলক এসে গেছে তখন দিয়েছি সামান্য হলুদ আর হচ্ছে পরিমাণ মতো মরিচের গুঁড়া আর হচ্ছে পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিয়েছি রসুন বাটা আর হচ্ছে শুটকি। তো আমার এখানে মানে পরিমাণ মতো মানে যতটুকু শুটকি লাগে তাই দিয়েছি। আর হচ্ছে শুটকির মধ্যে হচ্ছে রসুন তো দেওয়া লাগবে, কারণ হচ্ছে শুটকির যে একটা স্বাদ, তো এই স্বাদটাই হচ্ছে রসুনে বাড়িয়ে দেয়, তাই না? তো এই তো কথা বলতে বলতে এখানে হচ্ছে মানে ঝোলটা মানে বলক এসে গেছে। আর আমি এখান থেকে যে মাছের যে কাঁটাগুলো থাকে, পিঠের যে কাঁটাগুলো, তো এই কাঁটাগুলো হচ্ছে আমি একটা একটা করে তুলে নিব। যদি তুলে না নিই তাহলে হচ্ছে কি মাছের যে কাঁটাগুলো থেকে যাবে। যখন আমরা ভাত খাবো তখন হচ্ছে মানে খেতে গেলে কাঁটা গলায় আটকে যেতে পারে, তার জন্য হচ্ছে আমি কাঁটাগুলো তুলে নিব। তো এইভাবে হচ্ছে কাঁটাগুলো বাছতে বাছতে ঝোলটাও একদম ঘন হয়ে গেছে। এখন হচ্ছে আমি লতিগুলো হচ্ছে দিয়ে দেব। আর আমি হচ্ছে লতিটা আমি আগেই ভাপ মানে দিয়ে নিয়েছি। যদি লতি যদি আমরা ভাপ না দিই তাহলে হচ্ছে কি যে গলা চুলকাবে। তো সবসময় মানে এটা ভালো হয় যে লতিটা যদি আপনারা হালকা ভাপ দিয়ে নেন তাহলে হচ্ছে কি গলাটা মানে চুলকাবে না। তো যাই হোক, এই তো এখন হচ্ছে মাছগুলো মানে শুটকি মাছগুলো এগুলো হচ্ছে কাটাটা বাছা শেষ। আর এই তো দেখতে পাচ্ছেন যে ঝোলটা ঘন হয়ে গেছে। আর আমি এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। তো কাঁচামরিচ দিয়ে তারপর হচ্ছে একটু কষিয়ে নিলাম, মানে একটু ঘন করে নিলাম। তারপর হচ্ছে এখন আমি লতিটা দিয়ে দিব।
লতিটা দিয়ে তারপর হচ্ছে ভালোভাবে আমি এটা নেড়ে চেড়ে নিব। তো এই তো আমি আগে বলেছিলাম যে আমি লতিটা ভাপ দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। তারপর হচ্ছে এখন আমি লতিটা ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে দিব। তো এইভাবে হচ্ছে আপনারা রান্না করে খেতে পারেন, দেখবেন অসম্ভব ভালো লাগবে। আর এই রান্নাটা হচ্ছে ময়মনসিংহ, কিশোরগঞ্জ মানে হাওর অঞ্চলে ইতনা মিঠামইন ওদিকে হচ্ছে এই রান্নাটা বেশি খায়। আর ওনারা হচ্ছে যখন লতি রান্না করে তেল ছাড়াই রান্না করে। তা আমি তো মানে যেহেতু আমার নানা বাড়ি হচ্ছে কিশোরগঞ্জ, তো আমি মানে খেয়ে অবস্থা আমার কাছে খুবই ভালো লাগে। আর শুটকি তো আমার দ্বারা অনেক ভালো লাগে, কি বলবো। তাই তো এখন হচ্ছে আমি ভালোভাবে নেড়ে চেড়ে পরিমাণ মতো একটু মাখা মাখা করে একটু পানি দিয়েছি, যেন বেশি ঝোল না থাকে, একদম মাখা মাখা করে নিব এটা। তো এই তো এখন হচ্ছে এটা ঢাকনাটা উঠিয়ে হচ্ছে আমি এখন নেড়ে চেড়ে দিচ্ছি, যেন ভালোভাবে এটা সিদ্ধ হয়ে যায়। তো এই তো আজকে হচ্ছে এই রান্নাটাই আপনাদের কাছে শেয়ার করেছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।